আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, যদিও একটু অসুস্থ ভাই, অ্যালার্জি, প্রচুর পরিমাণে অ্যালার্জি। ইলিশ মাছ খাওয়ার কারণে আরও বেশি অ্যালার্জি হয়েছে, যার কারণে পুরো ফেস একদম মানে অবস্থা খারাপ ভাই, প্রচুর খারাপ অবস্থা আমার। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর যার কারণে আসলে রাইড শেয়ার করা হচ্ছে না। আর শুক্রবারে মনে হয় লাস্ট রাইড শেয়ার করছিলাম। আর এখন আসলে রাইড শেয়ার করতে বের হলে মানে বেশিক্ষণ হেলমেট পরে থাকলে আসলে মানে অবস্থা খুব খারাপ হয়ে যায়, খুব কষ্ট হয় আর কি। এর জন্য আসলে বের হচ্ছি না। আর চেষ্টা করতেছি, সবাই দোয়া করবেন। ডাক্তার দেখাইছি, আর ডাক্তার অনেক ওষুধ লিখে দিল, তো ওগুলো খাচ্ছি নিয়মিত। দেখি যদি আল্লাহ চায়, আল্লাহ যদি মাফ করে তাহলে তো ভালো। সবাই এর জন্য একটু বেশি বেশি দোয়া করবেন আমার জন্য। আর চিন্তা ভাবনা করলাম, যেহেতু এখানে গেছিলাম আসলে সোনি স্কোয়ারের সামনে একটা মোবাইল কেনার জন্য। এর আগে মোবাইল একটা কিনছিলাম, ওইটা বিক্রি করছি, ওইটা আসলে লাভ হয়েছে ভালোই। আরও কয়েকটা ফোনই বেচা কিনা করছি এর মধ্যে, এখান থেকে সামান্য কিছু টাকা আসে। আর রাইড শেয়ার তো করতে পারতেছি না। আর অনেকে আসলে প্রশ্ন করেন আমার কাছে যে ভাই আমি তো রোড গার্ড চিনি না, ঢাকার কীভাবে রাইড শেয়ার করবো? অথবা অনেকেই প্রশ্ন করেন যে অফলাইনে রাইড শেয়ার করা ভালো নাকি অ্যাপসের মাধ্যমে রাইড শেয়ার করা ভালো, কোনটাতে ইনকাম বেশি হয়? অবভিয়াসলি ভাই অফলাইনে রাইড শেয়ার করলে বেশি ইনকাম হয়। এখন আমি যেহেতু প্রফেশনাল রাইড শেয়ার করি, মানে প্রফেশনালভাবে রাইড শেয়ার করি, পার্ট টাইম না, আমি ফুল টাইমে রাইড শেয়ার করি, মানে কথা বলতেও কষ্ট হচ্ছে। যাই হোক, তবুও আপনাদের কাছে মানে কিছু একটা বলি, শেয়ার করি, যেহেতু জানতে চাইছেন। আর ভিডিও যেহেতু কন্টিনিউ করতেছি না, অনেকদিন ধরে ভিডিও আপলোড করতেছি না। মানে অফলাইনে রাইড শেয়ার কখন করবেন? যখন আপনাকে কেউ এসে জিজ্ঞাসা করবে ভাই যাবেন কিনা বা পাবেন, আপনি নিজে থেকে যাচ্ছে এসে বলবে, তখন আসলে অফলাইনে রাইড শেয়ার করবেন। কিন্তু অনেকে কি করে, মোড়ে মোড়ে দাঁড়ায় থাকে। আমি যে মোড়ে দাঁড়াই না এরকম না, মানে মোড় আছে, কিছু কিছু জায়গা আছে যে বাইকের কারণে জ্যাম হয়ে যায়, অথবা সাধারণ জনগণ হাঁটতে পারে না, মানে সাধারণ পাবলিক যারা তারা হাঁটতে পারে না। আর রাস্তা দিয়ে যারা যায় তাদের কি বল ভাই কই যাবেন কই যাবেন, এটা এরকম করা উচিত না। অফলাইনে রাইড শেয়ার করবেন ঠিক আছে ভাই, অফলাইনে রাইড শেয়ার করলে আপনাকে এমনিতেই ডাকবে। মনে করেন আমি R15 version 2 নিয়ে এটা কাজী দেওয়ারি, চিটাগং কাজী দেওয়ারি দাঁড়াইছিলাম, মানে আড্ডা মারতেছিলাম ফ্রেন্ডদের সাথে। তো তখন একটা লোক এসে বলতেছে ভাই যাবেন? তো মনে করেন R15 দিয়ে দাঁড়ায় আছি, সে মনে করেন যে বলতেছে যাবেন কিনা। তো ভাই যাত্রী যার যাওয়ার প্রয়োজন সে নিজে থেকে এসে বলবে, ঠিক আছে? যার তাড়াহুড়া বেশি বা যার যাওয়ার প্রয়োজন সে আপনাকে এসে বলবে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু ডাকতে হবে না যে ভাইয়া কোথায় যাবেন, এটা কখনোই বলতে হবে না। এর জন্য আসলে বলবো সবসময় যে কাউকে ডাকাডাকি না করে মানে আপনি রিল্যাক্সে ট্রিপ মারেন, কোনো প্যারা নাই। এর জন্য আসলে বলবো অফলাইনে রাইড শেয়ার করবেন, হ্যাঁ অফলাইনে কিন্তু ইনকাম ভালো, কোনো কমিশন দেওয়া লাগে না, আবার রেটটা একটু বেশি নেওয়া যায়। মনে করেন অ্যাপসে যা আসে ওইটা মনে করেন অ্যাপসে ভাড়া আসলো 300 টাকা, এখন অ্যাপসে কিন্তু আপনার থেকে এখানে 15% কাটলে কত, 300 টাকায় প্রায় 3 15 45 টাকা, ধরেন 50 টাকার মতোই কেটে নিয়ে যাবে, তো 250 টাকা পাবেন। আর আপনি যদি ওই ভাড়াটায় 300 টাকা যান আপনার 50 টাকায় বেনিফিট। তবে অ্যাপসে মাধ্যমে রাইড শেয়ার করলে একটু সিকিউরিটি পাওয়া যায়, মানে একটু বেশি সিকিউরিটি পাওয়া যায়। মনে করেন আপনার বাইকটা ছিনতাই হলো, তো pathao ওরে কমপ্লেন করলে ঠিক আছে, ওরা যতটুকু সম্ভব হেল্প করবে, কিন্তু আপনাকে যে বাইকটা খুঁজে না দেবে বা এরকম কিছু, এরকম না, আপনাকে সহযোগিতা করবে, এই এতটুকুই। আর এছাড়া কোনো অ্যাপসের মাধ্যমে মারা আমি মনে করি না যে কোনো একটা সিকিউরিটি, মানে আপনি অ্যাক্সিডেন্ট করলেন pathao আপনাকে 1 টাকা দেবে না। uber দিত দেয়, uber আমি শুনছিলাম দেয় যে সেফটির জন্য দেয়, কিন্তু আদৌ দেয় কি না আমি শিওর না। তো pathao দেয় কিনা শিওর না, এরকম আমি শুনি নাই যে কেউ বাইক অ্যাক্সিডেন্ট করছে pathao থেকে তাকে সহযোগিতা করছে, এরকম এখন পর্যন্ত আমি শুনি নাই কখনো। তবে ওরা সেফটি কভারেজের জন্য প্রতিটা রাইডে 2 টাকা করে চার্জ কাটে, কিন্তু এটা কাটে কিন্তু কোনো সেফটি দেয় না, আমার মনে হয় না দেয় না, আর আমি শুনি না এরকম এখন পর্যন্ত। আর এছাড়া কোনো ফায়দা নাই, কারণ মনে করেন অ্যাপসে আপনি রাইড মারলেন, আপনার ওয়েট করা লাগবে না কোনো জায়গায়, অ্যাপসের মাধ্যমে রাইড শেয়ার করলে আপনাকে কোনো জায়গায় অপেক্ষা করা লাগে না। তবে মাঝে মধ্যে এমন হয় যে বন্ধের দিন কোনো অ্যাপসে রিকোয়েস্ট নেই, অ্যাপসে রিকোয়েস্ট পাবেন যেদিন আসলে অফিস আদালত খোলা থাকে ওই দিন আসলে অ্যাপসের মাধ্যমে রিকোয়েস্ট পাবেন। এছাড়া আসলে অফলাইনে রাইড শেয়ার করা ভালো, মানে যারা প্রফেশনাল করতে চাচ্ছেন আর কি, তাদের উদ্দেশ্যে বলতেছি। অফলাইনে মানে মারলে ভালো, এর জন্য বলতেছি, এমনিতে ডাকাডাকি না করে মানে এমনি নর্মালিভাবে রাইড নিলে ওরকম ভালো, অ্যাপসেও মারবেন অফলাইনেও মারবেন, দুইভাবে মিলে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।